হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন হুদহুদের কাছে জানতে পারলেন যে বিলকিস চলে আসছে, অর্ধেক পথ চলে এসেছে, এক হাজার মাইলের মধ্যে ধরেন পাঁচশো মাইল চলে এসেছে, এখন সুলাইমান আলাইহিস সালাম তার সমস্ত সামনে যার তার উম্মতেরা যারা আছে, এর মধ্যে মানুষও আছে জিনও আছে, এদেরকে লক্ষ্য করে সুলাইমান আলাইহিস সালাম বললেন, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, এই তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে বিলকিস তো অর্ধেক পথ চলে এসেছে, আর আর কয়েকদিন পরে বিলকিস কিন্তু এখানে এসে পৌঁছে যাবে, বিলকিসের যে সিংহাসনটা আছে ওই সিংহাসনটা ওই যুগে পৃথিবীর মধ্যে একটা দামি সিংহাসন ছিল, মালিকা বিলকিসের সিংহাসন। তো সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে বিলকিস আমার কাছে পৌঁছার আগে আগে এখান থেকে চলে যাবে বিলকিসের দেশে, গিয়ে বিলকিসের সেই রাজপ্রাসাদে ঢুকে বিলকিসের ওই সিংহাসনটা নিয়ে বিলকিস আমার কাছে পৌঁছার আগে ওই সিংহাসনটা আমার কাছে এনে দিতে পারবে? বলুন তো কাজটা কি সহজ না কঠিন? খুব কঠিন না? বিলকিস তো অর্ধেক পথ চলে এসেছে। এখন সুলাইমান আলাইহিস সালাম চাইছেন যে ও এখানে পৌঁছার আগে এখান থেকে গিয়ে বিলকিসের রাজপ্রাসাদে ঢুকবে এবং সেখান থেকে তার সিংহাসন এনে এখানে উপস্থিত করবে বিলকিস হাজির হওয়ার আগে। সুলাইমান আলাইহিস সালাম যখন এই ঘোষণা দিলেন, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, যে বিলকিস মুসলমান হয়ে যে আমার কাছে আসছে, অর্ধেক পথ চলে এসেছে, ও এখানে পৌঁছার আগে ওর সিংহাসনটা এনে কে দিতে পারবে আমাকে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এটা কোনো কল্পকাহিনী নয়, আরব্য রজনী শোনাচ্ছি না, কোরআনে কারিমে আল্লাহ বলছেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। আল্লাহ পাক বলেন, জিনের একটা ইফরিত, ইফরিত আরবি ভাষা, আমরা বাংলায় বলি দেও, দানব, দৈত্য বলি না? এই জিনদের মধ্যে শক্তিশালী জিনদেরকে ইফরিত বলা হয়। তো সুলাইমান আলাইহিস সালামের সামনে তো মানুষও বসা থাকতো, জিনেরাও বসা থাকতো, যেহেতু সবার উপরে তার কর্তৃত্ব চলতো। তো আল্লাহ পাক বলেন যে জিনদের এক শক্তিশালী দানব দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে কি বলছে? আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, ও সুলাইমান পয়গম্বর, আল্লাহর নবী, আপনি বলছেন যে বিলকিস আপনার কাছে পৌঁছার আগে আগে সিংহাসনটা কে এনে দিতে পারবে? না, আমার এত টাইম লাগবে না, আমাকে এত সময় দিতে হবে না, আমি শুধু ওই সিংহাসন এনে দিব, সময় কতটুকু লাগবে? ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি যে বসে আছেন না চেয়ারে, আপনি খালি বসা থেকে একটু দাঁড়াবেন, এ আপনার বসা থেকে দাঁড়াতে যতটুকু সময় লাগবে এই সময়ের ভিতরে আমি এখান থেকে হাজার মাইল দূরে গিয়ে বিলকিসের সিংহাসন নিয়ে আপনার সামনে হাজির করে দেব।
শুধু আপনি বসা থেকে দাঁড়াবেন, ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, বসা থেকে শুধু দাঁড়াবেন। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, আর এই ব্যাপারে আমি বড় শক্তিশালী। আবার বলে কি আমিন, আমি বড় বিশ্বস্ত, আমার ব্যাপারে আপনি এই ভয় করেন না যে রাস্তা থেকে আমি ওই সিংহাসন নিয়ে পালিয়ে যাব না, আমি বড় আমানতদার, আমি সিংহাসনটা আপনার কাছেই নিয়ে আসব, আপনি আমাকে এই দায়িত্বটা দেন। জিনের দত্ত দানব এই কথাটা বলল। সময় কতটুকু নিল? আন তাকুমা মিন মাকামিক, ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি বসা থেকে খালি উঠে দাঁড়াবেন, এই বসা থেকে উঠে দাঁড়াতে যতটুকু সময় লাগবে অতটুকু সময় আমাকে দিলেই চলবে, এই সময়ের ভিতরেই আমি সিংহাসনে এনে হাজির করে দেব। এবার আল্লাহ পাক কি বলে শোনেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। আল্লাহ পাক বলেন এবার একজন মানুষ দাঁড়াইল। কে দাঁড়াইল? মানুষ। জিন কিসের তৈরি? আগুনের তৈরি। বলেন জিন কিসের তৈরি? আগুনের তৈরি জিন, তাও আবার ইফরিতুম মিনাল জিন, জিনের মধ্যে যে দৈত্য দানব শক্তিশালী জিন, সে বলল আপনি বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতেই আমি কি করব, তার সিংহাসন এনে হাজির করব। আল্লাহ বলেন এবার একজন মানুষ দাঁড়াইল। তবে কেমন মানুষ? ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যেই মানুষটার মধ্যে আমি আল্লাহর কিতাবি এলেম ছিল। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষটার মধ্যে ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার ভিতরে আমি আল্লাহর কিতাবি এলেম ছিল, ওই মানুষটা দাঁড়াইলো। মানুষটা দাঁড়ায় আবার কি বলতেছে? আল্লাহ বলছেন আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, ও সুলাইমান পয়গম্বর, ও আল্লাহর নবী, এই জিনের দেও দত্ত দানব ও তো বলছে আপনি বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে হাজার মাইল দূর থেকে বিলকিসের সিংহাসন এনে আপনার সামনে হাজির করবে, আমাকে এত টাইম দেওয়া লাগবে না, আমার এত সময় লাগবে না, আপনি শুধু আপনার চোখের একটা পলক মারবেন, এভাবে চোখের পলক মারবেন, ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আপনার চোখের পলক মারতে মারতেই আমি সিংহাসন এনে হাজির করে দেব। যে আল্লাহ রব্বুল আলামিন এলেম যার মধ্যে দিয়েছেন, এই এলেমের শক্তি যার মধ্যে দিয়েছেন, এলেমের নূর যার মধ্যে দিয়েছেন, পৃথিবীতে কোনো মাখলুক, কোনো সৃষ্টি তার চেয়ে শক্তিশালী হতে পারে না, কোনো সন্দেহ নেই। এই এলেমের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন বনি আদম তথা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমরা সমস্ত মাখলুকের উপরে শ্রেষ্ঠ, কারণ আমাদের মধ্যে এলেম আছে, আল্লাহ আমাদেরকে এলেম দিয়েছেন। আবার মানুষদের মধ্যে কাদেরকে এলেম দিয়েছেন?
কাদেরকে এলেম দিয়েছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চমৎকার করে বলেছেন যে মানুষদের, সব মানুষদেরকে আল্লাহ এলেম দেন নাই, কাদেরকে দিয়েছেন? হযরতে আলীর ভাষায়, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানুষদের মধ্যে একটা বন্টন করেছেন, ভাগাভাগি করেছেন। আমি আলী ওই বন্টনের উপরে খুব খুশি, অনেক খুশি, অনেক আনন্দিত। সেই বন্টনটা কি? লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু। আল্লাহ পাক এই বন্টন করেছেন যে আমাদের মুসলমানদেরকে আল্লাহ দিয়েছেন এলেম, আর আমাদের দুশ্মন অমুসলিমদেরকে আল্লাহ দিয়েছেন ধন ও সম্পদ আর মাল। এই বন্টনটা কে করেছেন? জোরে বলেন, আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আমাদের মুসলমানদেরকে আল্লাহ এলেম দিয়েছেন, লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু, আর আমাদের দুশ্মনদেরকে আল্লাহ ধন দিয়েছেন, মাল দিয়েছেন। বলেন, ধন ও সম্পদ আমাদের হাতে বেশি না তাদের হাতে বেশি? তাদের হাতে বেশি। আমরা তো অনেক সময় আফসোস করি, আহারে আমরা ঈমান আনলাম, আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা আল্লাহ আল্লাহ করি, আর আল্লাহ খালি ও করে দেয়, আম করে দেয় না। আমরা তো আফসোস করি। আর হযরতে আলী কি বলেন? আমি খুব খুশি, আল্লাহ যে ওদেরকে ধন সম্পদ দিয়েছেন আর আমাদেরকে এলেম দিয়েছেন, আমি এটাতে খুব খুশি। কারণ কি? হে আলী, আপনি এত খুশি কেন? তো উনি পরের লাইনে এটার কারণ বলছেন, ফা ইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী বলেন, আমি খুশি এজন্য যে ওদের হাতে যে আল্লাহ ধন দিয়েছেন, মাল দিয়েছেন, মাল তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে। বলেন ঠিক কিনা? মাল চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। যে কোনো সময় মাল মালিকের হাতছাড়া হয়ে যেতে পারে। মালিক মালিকের জায়গায় আছে, কিন্তু মাল হাতছাড়া হয়ে গেছে, এমন হয় কি হয় না? সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এই কথাটা কেন এসেছে? এটার বাস্তবতা আছে না নাই? মালিক আছে ঠিকই, কিন্তু মাল নাই। মালিক ঠিকই আছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, মালিক মালিকের জায়গায়, কিন্তু তার সম্পদ হাতছাড়া হয়ে গেছে। আরে সম্পদ তো দূরের কথা, আমরা তো চোখেই দেখলাম সকালবেলার প্রধানমন্ত্রী বিকালবেলা বাংলা ছেড়ে দিল্লি, আছে না নাই? তাইলে গেল কই? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এটা তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে, এটা চিরস্থায়ী না। পক্ষান্তরে আল্লাহ পাক আমাদেরকে যে এলেম দিয়েছেন, এই এলেমের মালিক যদি একবার কেউ হতে পারে, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। এলেমের মালিক যদি একবার কেউ হয়ে যেতে পারে, এই এলেম কোনোদিন তার হাতছাড়া হবে না। এই এলেম তার সাথে মরার সময়ও থাকবে, তার সাথে কবরে থাকবে, তার সাথে হাসরেও থাকবে, এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে। অতএব এই এলেম এর মালিক হয়ে আমরা মুসলমান ঠকলাম না জিতলাম? অতএব আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এই এলেম আল্লাহ পাক মুসলমানদেরকে দিয়েছেন, ইমানদার মুসলমান। আবার মুসলমানদের সবাইকে আল্লাহ এলেম দেন নাই। মুসলমানদের মধ্যে যাদেরকে এলেম দিয়েছেন তাদের কথা আবার ভিন্নভাবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন যে মানুষদের মধ্যে আমি তো প্রথমে দুই ভাগ করেছি, একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর, একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। আমি তো দুই ভাগে ভাগ করেছি। আবার ইমানদার মুসলমানদের মধ্য থেকে আবারও দুই ভাগ করেছি, এক ভাগকে এলেম দিয়েছি, আরেক ভাগকে এলেম দেই নাই। সব মুসলমানের কি এলেম আছে? না। যাদেরকে আল্লাহ এলেম দিয়েছেন তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। মানুষদের মধ্যে, মুসলমানদের মধ্যে আল্লাহকে যথাযথভাবে ভয় করে একমাত্র আলেমরা। যার মধ্যে এলেম আছে, যার মধ্যে এলেম আছে তার মধ্যে আল্লাহর ভয় বেশি। যার মধ্যে এলেম নাই তার মধ্যে আল্লাহর ভয় কম। নাই না, ভয় কম। বলবেন কেন? আমি একটা উদাহরণ দেই। ধরুন এই ঘরটার মধ্যে আমরা বড় বড় মানুষরা সবাই বসে আছি, এই যে এরাও সবাই বসে আছে, কিন্তু এখানে আবার এই ধরেন এক বছর দেড় বছরের একটা বাচ্চাও আছে, এক দেড় বছরের একটা বাচ্চাও এখানে আছে, আবার আমরাও বসে আছি। ঠিক এই মুহূর্তে যদি একটা বিষাক্ত কালনাগিনী সাপ এসে ঘরে ঢুকে, বিষাক্ত একটা কালনাগিনী সাপ এসে ঘরে ঢুকলো, বলেন তো দেখি একটা মানুষকে আর খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, কে কোন দিক দিয়ে পালাবে, কে কোন দিক দিয়ে ছুটবে, মুহূর্তের ভিতরে ঘর এটা খালি থাকবে। কিন্তু কালনাগিনী সাপ আছে, আরেকজন আছে, ও পালাবে না। সেটা কে বলেন তো? ওই এক দেড় বছরের বাচ্চাটা, ও কিন্তু পালাবে না, ও পালাবে না। বাকি আমরা সব পালিয়ে যাব, ও পালাবে না। কেন পালাবে না? ও তো পালানো তো দূরের কথা, আমরা তো ভয়ে সব জান নিয়ে পালাবো। আর ও কি করবে? ও বলবে যে আরে এত সুন্দর নতুন একজন সঙ্গী পেলাম, এমন সুন্দর খেলার সাথী তো আগে পাই নাই। ও আরো সামনে বেড়ে যাবে, সাপটার কাছে যাবে, সাপটাকে ধরতে চেষ্টা করবে। বলেন ঠিক না বেঠিক?
কেন ও সাপকে ভয় করে না? কেন ভয় করে না? সাপের এলেম তার মধ্যে নাই। সাপ কি জিনিস ওটা ও জানে না, সাপ চিনে না। যদি সাপ চিনতো তাহলে ও চিৎকার করতো, পালাইতে না পারলেও চিৎকার করে ও হার্ট অ্যাটাক করতো, ঠিক কিনা বলেন? তাইলে যে যাকে চেনে সে তাকে ভয় পায়, যে যাকে চেনে না সে তাকে ভয়ও পায় না। তো আল্লাহকে চিনে সবচাইতে বেশি কে? যার মধ্যে এলেম বেশি, যার মধ্যে এলেম বেশি।